Happy birthday to you. Happy birthday dear Faridpur Gardeners Association.
আজকে সবাই সভাপতি আমার পুত্র সম, যদিও সে আমাকে দিদি বলে ডাকে, আর আমার নিজের দাদাই বলতে হয়, পান্নাদা।
কোনো নগরীর দিকে তাকায়, যদি আমরা উদাহরণস্বরূপ দক্ষিণ আফ্রিকার কোপেনহেগেন বা কেপটাউন শহরের দিকে তাকাই, আমরা বিশেষত আমাদের ঢাকা শহর যদি দেখি, শহরের মাঝে একেবারেই হাতে গোনা দু একটা সবুজের আনাগোনা।
ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা এমন একটা দেশে বসবাস করি।
Thank you, thank you uncle.
হাতের তালি দেয় না কেন?
হ্যাঁ, thank you.
এবার মডারেটরদের মধ্য থেকে স্মারক গ্রহণ করবেন মোহাম্মদ রাফিক শেখ।
আরেকটু প্লিজ। হ্যাঁ।
সাগর নন্দী।
বেলকনি, বারান্দা, এই সকল স্থানে আমরা সবজি এবং মোহাম্মদ কামাল, রোমানা হাসিন, এস এম তানভীর করা একটা ওয়ান কাইন্ড অফ আর্ট বা শিল্প। আসল
নির্বিচারে গাছগুলো কেটে ফেলছে। এই হলো আমাদের দেশের বাস্তবতা। আমাদের
শুভ সন্ধ্যায় রয়েছেন, তাদের নামগুলো আমরা জানবো।
ইতোমধ্যে আপনারা লক্ষ্য করেছেন প্রতিটা অনুষ্ঠানে কিন্তু অতিথিদেরকে ফুল দিয়ে
এই বয়সে যারা ক্যারিয়ার করা এসে অনেক কাজে যুক্ত থাকে।
পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের গাছের চারা অনেকের ভালোবাসা পেয়েছি এবং পরিচিতি পেয়েছি দেশ ও বিদেশে। দানার মতো ঝলমল করে। ঘুম থেকে উঠেই আলসের চাদর ও কুয়াশা।
স্বপ্ন দেখেছি, আবার কিছুদিন পর পর স্বপ্ন ভঙ্গ হয়েছে। এরকম একটা দেশের
উপস্থিত সম্মানিত অতিথি, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় কৃষিবিদ মোহাম্মদ রইসউদ্দিন।
কম্পোস্ট, তারপরে বিশেষ করে বায়োগ্যাস, আমি তো এটা দেখে খুবই অবাক হয়েছি।
রাজনৈতিক স্বার্থ সব কিছুর কারণে আমরা দেশপ্রেমের এই পাঠটা বলিদান দেই।
না না না, আমরা তো সবসময় আছি।
এরপর S M Kuddus Molla, Parul agro nursery.
তাগিদে একটা গাছের গায়ে কুড়াল মারা আর নিজের পায়ে কুড়াল মারা, এই দুটা কিন্তু
প্রত্যেকের নামই আমরা শুনব। তার আগে আমরা আরেকজন
পালন করেছি। খোদাবক্স রোড আগারি মারকাজ মসজিদ মাদ্রাসা।
সুন্দর, thank you.
Total ভূখণ্ডে।
তাদের মধ্যে আছেন খালিদ মাহমুদ সাজিদ, স্মার্ট এগ্রো।
এই যে সবুজ প্রেমীদের যে আন্দোলন, এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা।
মূল্যবান বক্তব্য রাখার জন্য আমাদের অনুষ্ঠানে।